নদিয়ার বিএলওর মৃত্যুর ঘটনায় রিপোর্ট তলব নির্বাচন কমিশনের। নদিয়া জেলা শাসকের থেকে রিপোর্ট তলব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। কি কারণে মৃত্যু জানতে চাইলেন মুখ্য নির্বাচনী আধিকারিক। নদিয়ার জেলা শাসকের সঙ্গে ফোনেও যোগাযোগ করেছে বলে কমিশন সূত্রে খবর পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে যে আপডেট পাওয়া যাচ্ছে, কি কারণে মৃত্যু জানতে চাইলেন মুখ্য নির্বাচনী আধিকারিক, রিপোর্ট তলব। মৃত্যুর ঘটনায় রিপোর্ট তলব নির্বাচন কমিশনের। নদিয়ার বিএলওর মৃত্যুর ঘটনায় রিপোর্ট তলব করল নির্বাচন কমিশনের। নদিয়া জেলা শাসকের থেকে রিপোর্ট তলব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের। কি কারণে মৃত্যু জানতে চাইলেন মুখ্য নির্বাচনী আধিকারিক। নদিয়া জেলা শাসকের সঙ্গে ফোনেও যোগাযোগ করেছে বলে কমিশন সূত্রে খবর পাওয়া যাচ্ছে। আমরা এই নিয়ে আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য। দীপ্তিমান দা, মহিলা বিএলওর মৃত্যুর ঘটনা এবার রিপোর্ট তলব করলো নির্বাচন কমিশন, কি জানতে পারছো?
দেখো, এই ঘটনা আসার পরেই কিন্তু সামনে আসার পরেই সঙ্গে সঙ্গে কিন্তু জেলা শাসকের সঙ্গে যোগাযোগ করেন নির্বাচন কমিশন এবং যেটা জানা যাচ্ছে যে তিনি ফোনে তার সঙ্গে জেলা শাসকের সঙ্গে কথা বলেছেন এবং যত তাড়াতাড়ি সম্ভব রিপোর্ট দিতে বলেছেন এবং এই বিষয়ে তার পরিবারের লোকজনের সঙ্গেও কিন্তু কথা বলতে বলা হয়েছে। পাশাপাশি জলপাইগুড়ির যে বিএলও মারা গেছিলেন তার রিপোর্ট এখনো এসে পৌঁছায়নি এবং এই রিপোর্ট আসতে এত দেরি হচ্ছে কেন সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছে এবং যত তাড়াতাড়ি সম্ভব দুটো জেলার এই রিপোর্ট কিন্তু তাড়াতাড়ি দিতে বলা হয়েছে। তাসমিনা।
ধন্যবাদ দীপ্তিমান দা। নদিয়ার বিএলওর মৃত্যুর ঘটনায় রিপোর্ট তলব নির্বাচন কমিশনের। নদিয়া জেলা শাসকের থেকে রিপোর্ট তলব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। কি কারণে মৃত্যু জানতে চাইছেন মুখ্য নির্বাচনী আধিকারিক। নদিয়া জেলা শাসকের সঙ্গে ফোনেও যোগাযোগ করেছে বলে কমিশন সূত্রে খবর পাওয়া যাচ্ছে। নদিয়া জেলা শাসকের সঙ্গে ফোনেও যোগাযোগ করেছে বলে কমিশন সূত্রে খবর পাওয়া যাচ্ছে। নদিয়ার বিএলওর মৃত্যুর ঘটনায় রিপোর্ট তলব করল নির্বাচন কমিশন। কি কারণে মৃত্যু তাই জানতে চাইল নির্বাচন কমিশন।